আপু, আপনি কি করেন?
আমি ভিক্ষা করি ভাইয়া।
ভিক্ষা করেন এই বাচ্চা নিয়ে?
হ্যাঁ ভাইয়া।
আপু, হয়েছে কি, আমার অনেক খিদা লাগছে বুঝছেন, আমি বাসায় মানি ব্যাগ রেখে আসছি, আমার কিছু টাকা দিলে আমি কটা ভাত খাইতে পারতাম। পারবেন দিতে?
হ্যাঁ পারবো।
কত মানে দেন, যা দিবেন আপনি। ভাত খাওয়ার লেগে কত লাগে আপু?
50 টাকা।
50 টাকা ভাত খাওয়া যাবো?
হ্যাঁ।
নিয়ামুল ভাই, 50 টাকা দিয়ে কি ভাত খাইতে পারবো? দুইজন মানুষ তো আমরা,
ডিম দিয়ে খাওয়া যাইব।
ডিম দে।
মানুষ দুইজন, মানে দুইজন মানুষ তো 50 টাকা করে একজন নইলে দুইজন 100 টাকা দিলে ভাত খাওয়া হয়ে যাবো।
100 টাকা তো নয় ভাইয়া।
একটু দেখেন না, দেন না, দেন না একটু, হয়নি 100 টাকা।
এই যে 50।
হ্যাঁ, 50 টাকা, 70, 80, 90, 100। তাহলে 100 টাকা আপনি মন থেকে দিচ্ছেন তো, এটার প্রতি কোনো দাবি নাই তো?
হ্যাঁ, মন মন না, দাবি নাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি এখানে সাহায্য তুলেন আর আমি যাই ভাত খেয়ে গিয়া। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন আপনি, ধন্যবাদ।
আচ্ছা। আচ্ছা, ধন্যবাদ।
প্রিয় বন্ধুরা দেখেন, ফাইনালি কিন্তু ওই আপুর কাছ থেকে আমি 100 টাকা নিয়ে আসছি আমরা দুইজনে ভাত খাওয়ার জন্য। আমরা আসলে ভাত খাই আসছি, আমাদের পেটও ভরা। আপুর সাথে জাস্ট একটু মজা করছিলাম। আপুর জন্য দেখি আজকে কি করা যায়। আপনি তো ভিক্ষা করেন, মানুষের কাছ থেকে সাহায্য তুলেন, তারপর ওই টাকাটা দিলেন কেন?
হুম। দিছি।
আপনার স্বামী কোথায়?
আমার স্বামী বাসায়।
স্বামী বাসায় কাজ করে না স্বামী?
না, কাজ করে না।
কেন,
ও অসুস্থ, কাজ করতে পারে না।
কি হয়েছে স্বামীর?
কিডনির সমস্যা।
আল্লাহ, কিডনি সমস্যা, কাজ করতে পারে না, এর জন্য আপনি সাহায্য তুলে যেগুলো হয় এগুলিতে সংসার চালান।
না। হ্যাঁ, সংসার চালাই, ঘর ভাড়া দেয়।
স্বামীর চিকিৎসা লাগে না?
দেই।
আহা, এইগুলো থেকেই তাও সেই টাকা আপনি আমাকে দিয়ে দিছেন।
হুম। হুম।
এটাই হচ্ছে মানুষের মন মানসিকতা। আপনি টাকাটা ধরেন, আপনার টাকা আমার লাগবে না, আমার কাছে টাকা আছে। আর কত টাকা তুললে বাসা যাবেন গা বলেন তো?
1000।
হ্যাঁ, মানে আর 1000 টাকা হইলে বাসা যাবেন গা।
1000। হুম।
আপনি একদিনে হয় 1-1.5 হাজার হয়?
হ্যাঁ, হয়।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো আসলে মানে উনি কাজ করে খাইতে পারে, বাট বিষয়টা হচ্ছে ওনার বাচ্চা ছোট আর স্বামী অসুস্থ, এই ক্ষেত্রে চাইলেও কাজ করতে পারবে না। তাহলে বলছেন আপনি কত, 1000 হইলে আপনি বাসায় যাবেন গা। 1000 আজকে আমি দিয়ে দিতেছি, ধরেন আপনাকে। পাইছেন? বাসায় যাবেন গা। কই যাবেন?
বাসায়।
আপনি কি খুশি আছেন?
হ্যাঁ, আমি খুশি।
আপনি যদি খুশি থাকেন তাহলে আমি এই যে এখানে একটা ভিডিও করতেছি, আপনি তো ফার্স্ট ওইভাবে বুঝতে পারেন নাই, তো এই ক্যামেরার দিকে তাকে একটা হাসি দিতে হবে। যদি আপনার হাসিটা সুন্দর হয় আমি আপনাকে আরো 500 টাকা উপহার দিব, ঠিক আছে? রাজি আপনি? নামটা বলেন আপনি।
জান্নাতুল ফেরদৌস।
জান্নাতুল ফেরদৌস। দর্শক, জান্নাতুল ফেরদৌস আপু এখন একটা হাসি দিবে, ওনার হাসিটা, জান্নাতের হাসিটা সুন্দর কিনা আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। দিছেন? এনেন, হাসির জন্য আরো 500 পাইলেন, তাহলে টোটাল কত পাইছেন?
1500।
কেন পাইছেন বলেন তো?
হাসির তুমকে পাই।
না, ওই যে আমাকে যে আপনি 100 টাকা খাইতে দিছেন না, এটার কারণে উপহার পাইছেন। এখন আপনার মেয়ে কি হাসতে পারে? ওর একটু কাতকুতানি দিয়ে দেখেন তো হাসাইতে পারেন নাকি?
হ্যাঁ, হাসতে পারে।
ও যদি একটু হাসাইতে পারে ওর জন্য আছে 100 টাকা উপহার।
হাসো তো, হাসো তো। হাসো, হাসো, হাসো।
ও না না, থাক থাক থাক, ছোট মানুষ তো অনেক বেশি মানুষ দেখে ভয় পাইতেছে না।
মানুষ দেখলে ডরায়।
আমো, এটা এটা নিবা তুমি? এটা No no no. ওর বয়স কত?
আর বয়স হবে 1 বছর।
1 বছর। হ্যাঁ, তাহলে আপনি থাকেন কোথায়?
আমি থাকি মান্ডা কদম।
মান্ডা কদম। হ্যাঁ, এখন তাহলে কি বাসায় চলে যাবেন? মানে এখন বাসায় যাবেন কেন? আচ্ছা আচ্ছা, তো এই হচ্ছে প্রিয় দর্শক, যাক তাহলে আপনি ভালো থাকবেন, আপনার জন্য দোয়া রইল।
আচ্ছা।
দর্শক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করবেন। আমরা এখন যে জায়গাটা আছি আঙ্কেল, এটা কোথায়? এই জায়গাটার নাম?
এটা হচ্ছে Kamalapur rail station.
Kamalapur rail station না, কমলাপুর ওভারব্রিজে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।